গিয়েছিলাম মাছ ভুনা করতে আর করে ফেললাম অন্য এক রেসিপি। তো কী রেসিপি করব সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। তো হে আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। তোমাদের সকলে দোয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো ফ্রিজ থেকে হচ্ছে আমি মাছ নামিয়েছিলাম, মাছটা আস্তই ছিল আর কাটা হয় নাই, জাস্ট ক্লিন করে ফ্রিজে রেখে দেওয়া হয়েছিল। তো মাছটা নামানোর পরে দেখা গেছে আমি যখন পিস পিস করছিলাম তো ওইটার ভিতরে তেল দেখলাম। তো বাসায় বেগুন ছিল আমার, কিন্তু বেগুন মাছের ডিম দিয়ে রান্না করলে বা তেল দিয়ে রান্না করলে আমি অনেক বেশি পছন্দ করি। তো ভাবলাম যে মাছটা আমি ভুনা করে ফেলি আর বেগুন দিয়ে হচ্ছে মাছের তেলটা রান্না করবো। এটা আমার অনেক ফেভারিট রেসিপি, আমি অনেক অনেক বেশি পছন্দ করি। তো বেগুন দেখে একটা কথা না বলে পাচ্ছি না, যেটা ভালো আমরা ভালোটাও বলবো, খারাপ হলে খারাপটাও বলবো। যেমন এবারে রোজার বাজার কিন্তু অনেকটাই সন্তুষ্টির মধ্যে ছিল মানুষের। আর বিগত কয়েক বছর যে রোজা গেল, মানুষ তো মানে বাজারে গেলে মাথায় হাত পড়তো। তো এখন এই বছরে মাশাআল্লাহ সব কিছু সাধ্যের মধ্যে ছিল। তো আমি মূলত কোনো দলের সাপোর্ট করি না, আমার যে ভালো আমি তারে ভালো বলি, যে খারাপ খারাপটা বলি না, সেটার বিষয়ে আমি চুপ থাকি, কিন্তু ভালো হলে ভালোটা বলতে হয়। তো যাই হোক, এখন আমি হচ্ছে সব মশলা টশলা দিয়ে আগে বেগুনটাকে কষিয়ে নিচ্ছি। মাছের তেল কিন্তু বেশি ছিল না, এই যে অল্প একটুই ছিল। তো কি করার, আমার খেতে মন চাইছে তাই আমি অল্প দিয়ে শুরু করে দিলাম, কারণ আসল ফ্যাক্ট তো হয়েছে বেগুনটা। বেগুনটা এমনিতে একটু মাছের তেল বা পেটি বা হচ্ছে ডিম থাকলে খুব বেশি মজা হয়। তো অন্য সময় দেখা যায় যে মাছ, আমি অনেক সময় মানুষ কি করে বাজারে গেলে যে ডিমওয়ালা মাছ আনতে চায় না, কেননা ডিমওয়ালা মাছের নাকি স্বাদ থাকে না। কিন্তু আমি খুঁজে খুঁজে ডিমওয়ালা মাছই আনি, জাস্ট এইভাবে বেগুন দিয়ে রান্না করে খাওয়ার জন্য। এটা রান্না করতে খুবই অল্প সময় লাগে, যে দেখতে পাচ্ছ আমি বসাতে বসাতে হয়েও গিয়েছে। তো এখানে হচ্ছে আমি আলু কেটে এমন হচ্ছে কিউব কিউব করে ভেজে নিব। বলো তো এটা কার জন্য? হুম, এটা রোসাফের জন্য। পরে এইভাবে আলু কেটে কিউব করে দিয়ে তারপরে এভাবে সব মশলা দিয়ে ভেজে দিলেও খুব পছন্দ করে এটা, আর সস দিয়ে খায়। তো আলু খাওয়া তো অবশ্যই ভালো, কিন্তু ও তো আলু ব্যতীত অন্য কোনো কিছুই খায় না। তো যাই হোক, নতুন আলু ফ্রেশ আলু যতদিন এভাবে খেতে পারে ভালোই। তো এই মাছগুলো হচ্ছে আমার ননদের পুকুরের, ওরা অনেক বড় ফিশারি আছে, তো এখান থেকে আমাদের প্রায় মাছ দেওয়া হয়। আর মাছগুলো একদম ফ্রেশ আর এত মজা থাকে, কারণ এগুলাতে একদম আপনজনের মাছ, যেহেতু আমরা জানি যে এগুলো একদম ফ্রেশ মাছ, খেতে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, এখানে আমি তিন টুকরো মাছ না, এখানে আরও মাছ আছে, হচ্ছে মাথা আছে, লেজ আছে, তো এগুলোই রান্না করবো। বাসায় যেহেতু তত মানুষ নাই, খাওয়ারও মানুষ নাই, আমি আর মাছটা একটু বেশিই খাই। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ যে আলুগুলো কিন্তু আমার প্রায় হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি উঠিয়ে রোসা ফিরে হচ্ছে সস দিয়ে দিয়ে দিব। তো এখানে আমার মাছ ভাজাও শেষ, এখন জাস্ট মাছটা ভুনা করব। তো আমি যখন ভয়েস ওভার দিচ্ছিলাম আমার বারান্দার দরজা খোলা, তো এত মিষ্টি বাতাস আসতেছে বাহির থেকে, অনেক ভাল লাগছে সত্যি কথা বলতে। আমার এই ফাগুন মাসে, ফাগুন মাসে আসছে কিনা এই জন্য, বাট আমার এই বাতাসটা এত বেশি প্রিয়। তো এখন দেখতে পাচ্ছ যে আমার কত বেশি সাহস, আমি এই রাতের বেলা হচ্ছে দরজা খুলে বসে বসে ভয়েস ওভার দিচ্ছি। ছোট সময় দেখা যেত আমি অন্ধকার দেখলেই ভয় পেতাম, তো আসলে বড় হওয়ার সাথে সাথে অনেক কিছু চেঞ্জ হয়ে যায়। তো এই যে দেখতে পাচ্ছ মশলাটাকে কষিয়ে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন একটু হালকা মাছগুলোর সাথে কষিয়ে তারপরে হালকা একটু গরম পানি দিয়ে দিব, ঝোল আর কি। আমরা সবসময় তরকারিতে ঝোলটা গরম পানি দিয়ে দিই, কেননা আমার কাছে মনে হয় যে ঠান্ডা পানিটা দিলে তরকারির স্বাদটা নষ্ট হয়ে যায়, আর গরম পানিটা দিলে মনে হয় যে স্বাদটা আগের মতোই থাকে। এটা আমার পার্সোনাল মতামত আর কি, সত্যিটা আমি জানি না, এটা আমার কাছে মনে হয়। তো আমি ঝোল দিয়ে দিয়েছি, ঝোল দিয়ে এখন আমি কিন্তু ঝোল রাখবো না, একদম পানিটা টেনে আসলে তারপরে ধনিয়া পাতা দিয়ে তুলে ফেলবো মাছটা। আমি কিন্তু ইদানিং মাছ অনেক খাই মাশাল্লাহ, তোমরাও মাশাল্লাহ বইলো। তো আমি এইখানে হচ্ছে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি ভেঙে, আর এখানে আমি হচ্ছে লাল মরিচটা ইচ্ছা করে দিয়েছি যেন দেখতে সুন্দর লাগে। আমি প্রায় এমন করি ভিডিও ছাড়াও আমার দেখতে ভাল লাগা লাগে, রান্না করতে করতে যে আমি কত কিছু করি। তো যাই হোক, এখন ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর কয়েকদিন পরে এই সুন্দর ধনিয়া পাতাগুলো পাওয়া যাবে না, আফসোস, কি করব। যাই হোক, তখন আবার তখনকার অভ্যাস হয়ে যাবে, কোনো কিছু সমস্যা নাই। যখন মানুষ যে পরিস্থিতিতে থাকে তার সেটা অভ্যাস হয়ে যায়। তো যাই হোক, রান্না বান্না শেষ। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, সঙ্গে তো কয়েকটা পানি ভাত ছিল। পানি ভাত কিন্তু আমার অনেক ভালো লাগে, যদিও আমার ঠান্ডার একটু সমস্যা বেশি হয়, কিন্তু পানি ভাত আমি অনেক বেশি পছন্দ করি। তো এখানে দেখতে পাচ্ছি যে মরিচের ভিতরে যে ঝোলটা, এটা আমি চিপে নিয়ে নিয়েছি, এটা অনেক মজা, ফ্লেভারফুল। তো এখানে হচ্ছে বাঁধাকপি ভাজি আমার বোন দিয়ে গেছে নিচে থেকে, তো এটা অনেক মজা, এটা দিয়ে তারপরে মাছ দিয়ে হচ্ছে মজা মজা করে খাবো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।